খালিক মিয়া, তাড়াতাড়ি কও, তোমার দরকার কিতা? ইবাদি নমাজের টাইম হইছে।
চাচা, আমার ভাই তারা লিবিয়াত মাফিয়ায় ধরি লিছে রে বা।
বড় টাকা খাইবার লাগি তোর বাইরে অবৈধ পথে বিদেশ পাঠাইছস, আপনি আইছস আপনার কাছে।
বাইরে জীবনে পালা কিছু করার সকলেরও স্বপ্ন থাকে।
এবারা আইছস কোনো বিপদ পড়ে আব্বার কাছে টাকা নিতে, আপনার এই ফাঁকাই মাছ মাত্রে নি। আব্বা এগুলো টাকা পয়সা দিলে বুঝা দিও, আমি না বাজারে বেরাম কি।
আচ্ছা রে, যাও বাবা, খাসা কাম করতাম না বেটা, যাও যাও। এ বেটা, লেকচার বন্ধ করে রাখো, তোর তা কিতা করতাম পারি।
চাচা, আমার বাইরে মাফিয়ার কাছ থেকে ছাড়াইতে হইলে 3 লাখ টাকা লাগবো।
এ মাতব্বর সাহেব এখন কিতা কর্তা?
এখন মাত্র বড় চাচা যদি আমার 3 লাখ টাকা দেন, আমার বড় উপকার হইল না।
বুঝলাম গিট্টু মিয়ার কাছে আইসে সুদো টাকা নিতে, কিন্তু গিট্টু মিয়া তো ইলা দেন না, ডিজিটাল শর্ত অনুযায়ী সুদো টাকা দেন। এই শর্ত কিতা কো?
টাকা সুদ নিতে হইলে শতকরা 20 টাকা লাভ দেওয়া লাগবো, আর তোমার বাড়ির দলিল আর ব্যাংকের চেক বই 3টা ফাটা দেওয়া লাগবো, বুঝছো নি?
মাতব্বর চাচা, আমি তো আপনার গাঁর মানুষ রে বা, অত কঠিন শর্ত দেওয়ার দরকার কিন্তু আমি কিন্তু গাঁও চাইরা যাইমু কিনি।
বাবা রে ভূতরে, খালি আমি খেনে কোনো সুদ করেও তার নিজের বাপরে দিয়েও বিশ্বাস করে না। তুমি যদি রে বাবা ও শর্তত রাজি হো তে ঠিক আছে, দেখা করিও। এই চল দে, Ejjot ali যাও এখন। শুনলো।
আজকে মুখটাও ভালো, একটা কবিতা লিখিলে। জীবন আমার সাঙ্গ হলো ভালোবাসা না পেয়ে, সবাই বিয়ে করে সন্তানের বাপ, মেয়ে নাই বুঝি জমির আলীর কপালে।
ওগো মনোহরুনি, আমার নাম কবি জমির আলী। যদি তুমি রাজি থাকো তোমাকে বানাবো জীবন সঙ্গী।
বাড়ির সকলে জানুননি
কিতা
তুমি যে পাগল হইলে, বাড়ির সকলে জানুননি।
তুমি কিন্তু কবি জমির আলীরও অপমান করায়।
তোমার সম্মান থাকলে না তোমার অপমান করতাম। দেখি আমার ফোন ছাড়ো।
আরে সাবিনা, একটু সময় দিয়া দাও, সাবিনা একটু সময় দিয়া দাও আমারে। কবি জমির আলী।
আনসার মিয়া, ও আনসার মিয়া, বাড়িতে রে?
ওই বা বাড়িতে আছি, কিতা করে ভালো আছো নি তুমি?
চুপ হারামজাদা, বালাবুড়া জিকাইবে না পরে। আগে ক মাতব্বর সাহেবের টেকার খবর কিতা?
ওবা আমারে আরো 2টা মাসের সময় দিলে রে বা আমি টাকা গেছি সব দিলাইতাম পারবো।
3 মাস হয়ে গেল 20,000 টাকা আনছোস, এখনো লাভও দিলে না আসলও দিলে না, কিতা আলত লাগাইছোস?
আসলে আমি বিরাট সমস্যার মাঝে পড়ে গেছি রে বা, লাগে দিতে পারলাম না টাকাটা।
চুপ হারামজাদা, শুধু টেকা আইনা লাভও দিতে পারস না আসলও দিতে পারস না। মাতব্বরে কইছে তোরে লগে করে লইয়া যাইতাম, চল আমার লগে।
এ কি বলে, এ কি বলে, আমার আব্বারে গাড়ি দিয়ে টাইনা নিয়ে।
খেলে তুই আমার চিনস নানি? আমি গিট্টু মিয়া মাতব্বরের ম্যানেজার, আস্তা এলাকার মানুষের চিননি আমার এক নামে, আমার নাম ইজ্জত আলী।
আলামজাদা ইজ্জত আলী, তোরে আমি চিনি নানি, তোর এলাকা মানুষ ইজ্জত আলী কইয়া রাখে। আলামজাদা উঙ্গা সুদগুরে সুদগুর, তুই গিট্টু মিয়া মাতব্বরের সুদের হিসাব রাখো, সুদের ম্যানেজার। এই চোখটা দাঁড়িয়ে হওয়া ওনা তো দাঁড়িয়ে এক জায়গায় লিখছেন কয় সুদ কাজ করি হালাই দিছ। উঙ্গা কবিস বাচ্চা, তোর উড়ি মিলে জলসাত মিলে নমাজে মসজিদ আগের কাতারও মিলে। আলামজাদা তোরার লাগি মসজিদে গিয়ে ইমামও রাখা যায় না। আমার বাপের গর্দনা চচ ও লো ভাতর গর্দনা আমি বাং মাছ কেউ লই লই। আব্বা চালো, আব্বা চালো, আব্বা চালো।
মাতব্বর সাহেব, ও মাতব্বর সাহেব, মাতব্বর সাহেব,
কিতা হইছে মে অতটা গুন্ডি নাই এখানে?
মাতব্বর সাহেব, আমারে তো জানে মারি লিছিল।
আহা, খে মারছে ওখান ফোন এখানে আগে।
ও তো আনসারের ভুয়ায় তকদির আইলে।
এ বেটা, ই আউরা ভাই তোর এখানে মারছে।
আপনার কথা মতো আনসারের বাড়িতে গেছিলাম টেকার দায়, টাকা তো আনসারে দিল, ওটা তার হুয়া যে মার দিছে আউসে পূর্ণিমা আইলে আমার ডাক দিব।
হাসানি তারা তোমারও সাহস।
বাবারে এমন মার দিছে ইজ্জত আলীর গিরায় গিরায় জুড়ায় জুড়ায় বেদনা করে।
এবার হুসেন, ও যে আমরা গাঁও সাইফুল আর রুফিয়াদ ইতারে চিনস নি?
এ চিনি, ই ধরে তো ফকর সুরবা, ইতার দিয়ে আপনার দরকার কিতা?
বুঝতে না বেটা, ও দুগুরে দি তকদির আলীরে সুর বানাইতে হইব, ফাঁসানি লাগবো, ঠেকা পয়সা যা লাগে বাবাই দিমু, তুমি ও ব্যবস্থাটা করো, যাও।
ঠিক আছে আব্বা, আমি ব্যবস্থা করলাম।
ইজ্জত আলী আইয়ো, চা খাইয়া যাইবে নে, এমনি ভিটে উঠা খাইছো বুঝছো নি, তোর শরীর বেদনা করে, রং চা খাইলে একটু বেদনা উদনা যাইব নে। আইয়ো হোসেন, আইয়ো রে, আইয়ো।
জিও বাতব্বর সব আটক।
শুনলাম তুমি বলে ইজ্জত আলী চাচারে মারছো।
ওই আমি বেজ্জত আলীরে মারছি, হে তোমার আব্বা সুদের টাকার লাগি আমার আব্বারে মারছে, এর লাগি আমিও তারে মারছি।
ও আমার বীর পুরুষ রে,
হে আমার আব্বারে মারবো, আমি বুঝাক মুনি।
বালা করছো, তুমি একটু সচেতন থাকো।
কেনে কেনে আমি সচেতন থাকতাম?
আসলে আমার আব্বা খুব খারাপ মানুষ, সুযোগ পাইলেও তোমার ক্ষতি করবা।
এলে যাবি না, ইটা তকদির আলী ডরাই না, তকদির আলীও কম বড় গুন্ডা নাই।
এরে ইতা বাদ দো, আমার নানি নৌকা দিবার এইবার খুব ইচ্ছা হয়।
<laughs> যাবি না, আমি তোমার তকদির আলী থাকতে চিন্তার কোনো কারণ নাই, তোমার লইয়া সারাদিন আমি নৌকা দিয়ে বেড়াইমু। চলো।
ঠিক আছে চলো।
ওই চলো, আজ নৌকা দিয়ে সারাদিন তোমার লইয়া বেড়াইমু। জুতা লো তোমার, আল্লাহ মাহফুজ, জুতা কেন রাও পারু মাঝে পাও তারাও আও। এরে চাবি না, তুমি জানো নি মানছি আমার আরুরা কয়, মাকাল কয়, ওটা জানি তো তুমি আমারে বালা পাইছো। কৌচাই হাঁচা করি কৌচাই, তুমি আমার চাইরা কোনদিন যাইবাইনি।
এরে মরার আগে আমি কোনোদিন তোমার সাইডে যাইতাম না।
এরে চাবি না, তুমি ওলো কি মাত মারতো না। কৌচাই আমার একটা কথা তুমি রাখবাইনি।
খো রাখমু।
চাবি না, তোমার গলা যে সুন্দর, এটা গানও নাও না আমারে।
ঠিক আছে গান গাইলাম। ভরা গাঙ্গের নদীর সুতে রঙিল পালুরাইয়া, মাঝি কোন দেশে যাও বাইয়া, ও মাঝি কোন দেশে যাও বাইয়া। শুন বলি রে ও মাঝি ভাই, আস্তে ধীরে পা, বাবার কাছে কইও মাঝি বাইরে দেখা যদি পা, কইও এই আষাঢ়ের সুতে প্রহর যাবে রে শুকাইয়া, ও মাঝি কোন দেশে যাও বাইয়া, ও মাঝি ভাই কোন দেশে যাও বাইয়া।
সাবিনা, যে সুন্দর গান গাইছো, গান শুনে আমার দিলটা শান্তি বুঝছে। চলো বাড়ি যাই কি। সাবিনা আইও, যাই কি আমরা।
কিতা রে তকদির আলী, মাতব্বর সাহেব ফুরিরে লইয়া নৌকো ভ্রমণ কইরা যে মজা লই রে।
এরে রে চূড়া বাচ্চান, চূড়া যে পকেট চুর, ইটা আমি চিনি নানি। তকদির আলী চুর অকল ধরে বালা করে চিনন। চূড়া বাচ্চান যাও যাও, আমি আমার হেমিকে লইয়া দিতাম।
এ বাচ্চা, দাঁড়ে বাচ্চা, আমরা সুরা বাচ্চা রাস্তা তোরা পাইমু।
যা যা পাইলে পাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা মাস্টার ভাই বালা আছনি?
জি হয়, আল্লাহর রহমতে ভালো আছি। তবে আপনার একটা কথা কইতাম আসলাম।
আহা, কিতা কইতা সুজা সুজি কও।
ভাই, আসলে সুদ খাওয়া ইসলাম হারাম। আমি চাইরাম আপনার মাতব্বর সাহেব ই পথ থেকে সইরাও ক।
মাস্টার বেশি জ্ঞান দেওয়ার চেষ্টা কইরো না।
ভাই, আমি জ্ঞান দিলাম না, আল্লাহ ব্যবসার করছেন হালাল আর সুদরে হারাম।
যে গাঁত 60% মানুষের সুদ খায়, হৌ গাঁর মাতব্বর সাহেব এক নম্বর স্থান। আর হৌ মাতব্বর সাহেবের গড় আপনি লজিং তখন, আর আপনি বুঝিন মাতব্বর সাহেবের বিরুদ্ধে মাতুন।
ভাই লজিং এর বই দেখাই না যেন, যদি জেসার বাড়িত ফরাই আমি ও এ বাচ্চাটা দিব আমারে।
তে জান্না উন্না গিট্টু মিয়া মাতব্বরের বাড়ির তখন খানি।
আহা, আগে জানতাম না রো ভাই তাই যে সুদ খাইন, ওখন জানছি, এটা চেষ্টা করলাম তাই ভুল পথ থেকে সঠিক পথে ফিরে আনার দায়।
ওহো বুঝলাম, বাপ ধরছো রক্ত খাইবার লাগি। মাস্টর আখতা ধরি মাতব্বরের লাগি দরদ উছলি গেল ওখানে।
ইজ্জত আলী ভাই দরদ উছলিছে না রে বা, তোমরারও বালার দায় কইরাম।
ওহো তোমার এদি আমার সুন্দর সুন্দর লাগে। হাসা হতা হোসেন মাস্টর, মাতব্বর সাহেবের ফুরিরে পালা উলা পাও না কিতা?
ও তো কইলাই হাসা কথা, কিন্তু যার লাগে অতটা করি তাই তো আমারে পাত্তা দেয় না। আমিও চেসরা লজিং মাস্টার, অত সহজে সারুরা নাই।
খিতা মাস্টর কুচু খৌ না দেখি।
না ভাই সাহেব কইরাম আপনি যেটা বাবরা ইটা হাসা নাই।
থে আর সুদের বিরুদ্ধে লাগছো ওখানে। সুদের ওয়াজ আমরা মসজিদ করলে ইমাম হলতের চাকরি থাকে না, আর তুমি তো সাধারণ একজন লজিং মাস্টর।
ইজ্জত আলী ভাই বুঝার চেষ্টা করো রে বা।
এরে মাস্টর বারে বন ফুরে তোমারে বাট্টি করতে হইলে মাতব্বর সাহেবরে শুনানি লাগবো। দেখি মেহর।
ইয়া আল্লাহ, যে গাঁর 60% মানুষ শুধু সুদ খায়, এই গাঁও তো আমি এরারে ঠিক করবো কিলা? আল্লাহ তুমি স্যার কেউ ঠিক করতে পারতো না, এরারে হেদায়ত দান করো আল্লাহ।
আমার রসিয়া খাটের উপর বসিয়া একখানা গান বানাইছে।
রসিয়া খাটের উপরে বসিয়া একখানা গান বানাইছে।
দেওয়া খালিক ভাই, তোমার ভাইয়ের খবর কিতা?
ওরে ভাই হে বালা আছে, তোমরা বালা আছো নি?
জি আচ্ছা ভাই, আমরা ভালো আছি।
খালিক ভাই অনেকদিন পরে দেখা, আউকা বুক মিলাই।
আরে ভাই
ওকে তার যাও।
আচ্ছা যাই রে ভাই।
ওকে
উস্তাদ, মনে করো মোবাইলটা হেভি দামি, বেচা কত টাকা পাইমু, আও তাড়াতাড়ি বাজারও যাই।
ওই আট আট।
মাতব্বর সাহেব আউকা বাড়ির যাই গিদন
যাই ভাই নেমে আগে আমার একটা কথা শুনিয়া যা।
খৌকা সাইন কিতা?
ইজ্জত আলী, আজকে জুম্মার নামাজটা কি তো বাড়াইলাম ঠিকও, কিন্তু আজকে ইমামের ওয়াজের কন্ডিশন তো বুঝলাম না। হে দুনিয়ার অকল ওয়াজ তৈয়া সুদের ওয়াজ করার তাই পাগল হয়ে গেছে।
মাতব্বর সাহেব সকল চাল লবণ দেওয়া ঠিক নাই।
অকল চালমো লবণ দেওয়া ঠিক নাই মানে কিতিয়া?
মানে হইল গিয়া ইমামের কাজ হইল গিয়া নমাজ পড়ানি আর ওয়াজ করানি, আর আপনার কাম হইল গিয়া শুধু টেকা লাগানি, আর লগে তো আমি ইজ্জত আলী আছি।
ইজ্জত আলী রে, তোর কথায় তো বোঝা যার তুই আমার টুকন মার রে। এর এক কাম কর, টুকন না মাইরে আমার ডুস মার, ডুস মার, বুঝছত নি? আগের মোর বেগলতে কইছ ডুস মারলে ফুসায়, ডুস মার, ডুস মার।
আহা মাতব্বর সাহেব, আমি আপনার দুষ মারমু কিলিয়া?
ইয়ে রে, ডুস যখন মারতার তাই না তুই আর টুকর মাইরো নামে।
আহা মাতব্বর সাহেব, ইমামের কাম ইমামে করব, আমরার কাম আমরা করি।
চুপ হারামজাদা। 60 ভাগ সুদের কার মাঝে যদি ইমামে সুদের বিরুদ্ধে ওয়াজ করিলে তে আর মান সম্মান থাকবো নি সুদ করে কলতে আমরা।
আহা ইখান অবশ্যই হাসা হয়েছেন।
ইয়ে রে, আমিও মসজিদের কেশিয়ার, বুঝছ নি? দেখমু আমি ইমাম তাকে গিলিয়া।
আহা বুঝলাম, আগের ইমাম হলতর লাগান ও ইমামও বিদায় কর্তা, বুঝলাম তো। কিন্তু আপনার মাস্টার হুয়া ইগু কিতা কর্তা?
সেনে হে আবার কিতা করছে? তারে আমার ঘর লজিং দিছি, চারটা খাইতো আর নিজের ভরা ভরতো আর আমার ফুরি গুতারে ভরাইতো।
মাতব্বর সাহেব, হে তো মসজিদের ইমামের মতন সুদের বিরুদ্ধে মাতে।
হাসানি।
আর কন্নি ইদিনও আমারে যে জ্ঞান দিছে, কয় আমি আপনার লোক ছাড় ইতাম, আমি ইজ্জত আলী কিনু আপনার লোক ছাড়া চলতা পারমুনি।
না, খারে আর কিতা হইতাম, আমার লজিং মাস্টার আমার গায়ে আর আমার গাইয়া আমার বদনাম করে।
ইজ্জত বাঁচাইতে হইলে আপনার লজিং মাস্টার ওগুরে বিদায় করো কোয়া।
ঠিকও কইছস, আইজও লজিং মাস্টারের উপরে বিদায় করতাম। এবার চল।
আসসালামু আলাইকুম চাচা, বালানি বেটা।
ওয়ালাইকুম সালাম। কিতা বেড়া বাতি যা
চাচা এটা দরকারে খুঁজরাম রে বা, তোমারে পাইরাম না।
হৌ রে বাবা, তাড়াতাড়ি হৌ, চাচা আবার নমাজ থেকে বাড়ি আইছি, সময় নাই, হো হো।
চাচা 5000 টাকা সুদ নিতে আসলাম রে বা।
হ্যাঁ কিতা বলে রাস্তাঘাটে সুতো খুঁজা আরম্ভ করছ হারাম দাদা? আমি কিন্তু এমনি সুতো দিইনি রে। হ্যাঁ ইস্টাম লাগে, দলিল লাগে, আর কতটা লাগে? যাও আমি রাস্তায়
দেখো সে কুড়া হুয়া উবাইছে জানে
হারামজাদা। দেখো আডো মে, তুমিও আডো, তুমিও কাউ কম নাই, আডো।
তোলা পাইছো না ইতার লাগে।
গনি মিয়া একজন কৃষক, ইতিমধ্যে চাষাবাদ করে আর্থিক অবস্থার অনেক উন্নতি করছে। একমাত্র ছেলের বিয়ে দেওয়ার চিন্তা করার সাথে সাথে চারদিক থেকে অনেক প্রস্তাব আসছে।
সাবিনা, তোমার একটা কথা জিগাইতাম আসলাম।
হোকা স্যার, কিতা কইতা আপনি?
আচ্ছা রে, ও যে তকদিরের লগে তোমার একটা সমস্যার কথা শুনছিলাম, এটা হাসানি?
আপনি হাসা মিশা দি কিতা করতা?
না মানে ইয়ে আর কি, আমি তো তোমার মনে মনে বালা হয়, এর একটু খোঁজ খবর রাখি আর কি।
আজকে আপনার 12টা না বাজাইয়া ছাড়ছি না। ও আব্বা, আব্বা, ও আব্বা,
সাবিনা, তোমার আল্লাহ রসুলের দোয়াই, খবরদার আমার ইজ্জতটা মাইরো না।
আব্বা, ও আব্বা, আব্বা।
কিতা বেটি, কিতা হইছে?
তারে আমার কিতাব কই?
তুই ঘরে লাগো মাই, আমি বাঁচতে বেড়াইয়া দেখলাম। যা।
চাচাজি, আমার কথাটা শুনুক, একটু বুঝার চেষ্টা করুক।
বাবারে, আমি তোমার কোনো কথা শুনাত নাই, বুঝছি? কালকে আমি ইমামিকে বিদায় করছি, তোমারও কাটি ভুল করো, যা।
চাচাজি।
চুপ, কোনো কথা না। তোমার চরিত্র ভালো না, তুমি আমার সুদের বিরুদ্ধে কথা কও। হ্যাঁ, যাও, কাটি ভুল করো, যাও।
ও ব্যাগটা তকদির আলীর কোনো রাখতে পারলেও আমরা কাম শেষ।
ওই উস্তাদ, এটা মাত্র প্রসাদের খাম, যদি ঠিক মতো করতে পারি 10,000 টাকা তোলা করবো।
আরে খাম সারি লিছু?
ওই ও কাম সারে নিছি।
খাম সারলে তুই বাড়াইয়া যাও, আমি ইজ্জত আলীর খাম হইব।
ও বারাম স্যার,
ভাই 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 তকদির আলী, এ তকদির আলী, গরনি রে
কিতা আমার ঘরে কিতা লাগি টাকাটা কি করে তুমি?
কিতা ওই পাড়া রাখি রাখছে বা তোমার ভুয়ায়? তোমার ভুয়ায় মাতব্বর সাহেবের ফুয়ার দুই মোবাইল লইয়া যাচ্ছে।
ও বলবো আমি মোবাইল চুরি করছি না, এটা বেজ্জত আলী আমাদের, এটা ষড়যন্ত্র করছে।
আনসার মিয়া, হাসা বিসা বাড়াই দিব, আও তোমার ঘর চেক করতাম এখন।
আও আও ঘর দেখো ইয়া ঘর।
ও দেখো, ও দেখো, ও দেখছনি, দেখছনি? ঠিক আছে, আমি তো মোবাইল পাই নিলাম। এখন মাতব্বর সাহেবের বাড়িত বিকালে বিচার, আপনারা কিন্তু আপনার ফুয়ারে লইয়া আইবা। আমি গেলাম।
ও ভূত, ইটা কিতা করলাই রে ভূত তুমি?
আব্বা ইটা মাতো বলে আর জুতেলে ষড়যন্ত্র করছে আব্বা। আবার আমি অত বলে হয়েছি তোমার পকেট থেকে পাত্তা দেখেও চুরি করছি না, কোনদিন করছি নি, আজ আমার বাঁচাইছে বাবা।
না।
বাবা
আচ্ছা ভূত, আও কান্দ না, আও বিয়ালে যাইতাম হইব তো মাতব্বরে বাড়িতে, ওখানে পহন হইব।
আপনারা তো সবটা শুনলা, আনসারের ভুয়ায় তকদির আইলে আমার দুইটা মোবাইল চুরি করছে। তখন আপনারা খুব কোয়া তার কিতা শাস্তি দেওয়া যায়?
মাতব্বর সাহেব, আপনি যে সিদ্ধান্ত নিবা আমরা গাঁর সবাই আপনার সাথে একমত আছি।
মাতব্বর সাহেব, ফুয়াগু তো আমারে কিছু কথা কওয়ার একটু সুযোগ দৌকা।
চুপ আরাম দাদা, তুই কেন আর কিতা মারতে রে? সারা জীবন শুনছি সুরের মাঝে বড় গোলা, অন্য দাদা সুরের বাপের বড় গোলা। আনসারের ভাই যে মোবাইল চুরি করছে এর শাস্তি হইল 20,000 টাকা জরিমানা দিব আর 10 বার খানো দুইটা উঠবস করবো। আপনারা কিতা করেন?
হ্যাঁ, উপযুক্ত বিচার হয়েছে।
ঠিক আছে।
1 2 3 4।
আরে ভূত, গরিবের বিচার নাই।
ও আব্বা অনুবা, এই তোমার আমার দুইটা কথা আছে। আজ আমার বাপ গলি বচন করি, আমি গলি বচন করি, ষড়যন্ত্র কইরা আমার এই মোবাইলটা আশা নিয়েছে। আল্লাহ আপনার বালাই করতো না, আল্লাহ আপনারা বালাই করতো না। আর সুদগুলো বিচার করলে, উনি সুদ করে বিচার করলে আমরা গরিব করলে বিচার পাই মুগিলা। আল্লাহ আপনারা কেউ বালাই করতো না। আজ সুদ করে পক্ষ লইছেন আপনারা। আব্বা।